আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 13ই নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে সেনাবাহিনীর মধ্যে উত্তেজনা চরমে, পুলিশের অনেকের মধ্যে উত্তেজনা চরমে এবং বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যেও উত্তেজনা চরমে। ভারতের অনেক মিডিয়া এবং আমরা বিভিন্ন সূত্রেও জানতে পেরেছি, সেনাবাহিনীর একাংশ ভারতের সেনাবাহিনীর সাথে যোগাযোগ স্থাপন করেছে। অনেকেই বলতে চাচ্ছে তারা নাকি ভারতপন্থী সেনাবাহিনী, তারা শেখ হাসিনার পরিকল্পনা মাফিক, তারা আওয়ামী লীগ যদি লকডাউনে রাজপথে নামে তারা কাউকে গুলি করবে না এবং কোনো লাঠিচার্জও করবে না। এই সকল বিষয় কিসের বার্তা দেয়? এই সকল বিষয় বার্তা দেয় আওয়ামী লীগের যে সকল কর্মীরা আছেন এবং সাধারণ জনগণ আছেন তারা নির্ভয়ে রাজপথে নামতে পারবেন। এই সকল বিষয় বুঝতে পেরে অনেক রাজাকারপন্থী পুলিশ অফিসার, ডক্টর ইউনূসের খুব কাছের মাইমেন, তারা বলতে শুরু করে দিয়েছে আওয়ামী লীগ রাজপথে নামলেই তারা সন্ত্রাসী, তাদেরকে এখন চাইনিজ রাইফেল না, তাদেরকে এখন কোনো শটগান না, তাদেরকে ব্রাশ ফায়ার করতে হবে। মানে মোরালিভাবে ভয় দেখানো হচ্ছে। আরে ভাই, দেশে কি এখন গৃহযুদ্ধ চলতেছে? রাজপথে নামলে ব্রাশ ফায়ার করতে হবে? তুমি কোন হুনুরে? তুমি চট্টগ্রামের একজন পুলিশ কমিশনার হয়ে দেশের মানুষের নিরাপত্তা দিতে পারছো না, চট্টগ্রামের মানুষের নিরাপত্তা দিতে পারছো না। আওয়ামী লীগের কোনো কর্মী রাজপথে নামলেই সে সন্ত্রাসী, তাকে ব্রাশ ফায়ার করা হবে। থানা থেকে যে এত অস্ত্র লুট হয়েছে অবৈধ, যাদের কাছে আছে সেগুলো কি এখনও আপনারা বাইর করতে পেরেছেন? কাদের কাছে আছে? সে সকল অবৈধ অস্ত্র দিয়ে যে সারা বাংলাদেশে হত্যাযজ্ঞ চলছে, মার্ডার চলছে, ওপেন রাস্তার মধ্যে গুলি করে মেরে ফেলা হচ্ছে, তাদেরকে কেন ব্রাশ ফায়ার করা হচ্ছে না? মস্কারি? রাজাকারের পক্ষ হয়ে, রাজাকারের পক্ষ হয়ে দালালি করে আওয়ামী লীগের কর্মীদেরকে ব্রাশ ফায়ার করার কথা বলবেন, ডিক্লার দিবেন, এটা কি ধরনের কথা? ইতিহাস কিন্তু মানুষ ভুলে যায় না, ইতিহাস কিন্তু বারবার রিপিট হয়। এখন যেগুলো আপনারা বলতেছেন, বক্তব্য দিচ্ছেন, করার কথা বলতেছেন পুলিশকে, আওয়ামী লীগের পরিস্থিতি হলে আওয়ামী লীগও কিন্তু সেম কাজটা করবে, তখন কিন্তু আর প্রশ্ন তুলতে পারবেন না। বাংলাদেশের মধ্যে না, পৃথিবীর কোনো জায়গায় ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতার পরিবর্তন হয়। আর আর্মির সকলেই কিন্তু আওয়ামী বিরোধী না, মনে রাখবেন। পুলিশের সকলেই কিন্তু আওয়ামী বিরোধী না, তারাও কিন্তু ভিতরগতভাবে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, আওয়ামী লীগকে ভালোবাসে। আর্মির একাংশ সে কারণেই তো ভারতের সেনাবাহিনীর সাথে যোগাযোগ স্থাপন করছে। ভারত সম্পূর্ণরূপে ওই সকল সেনাবাহিনীদেরকে সমর্থন দিচ্ছে এবং আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে সমর্থন দিচ্ছে আন্দোলন সংগঠিত হওয়ার জন্য। আন্দোলন তারা সংগঠিত করতেও পারবে, রাজপথও দখল করতে পারবে। হয়তো 13 নভেম্বর যদি পুরোপুরি নাও পারে, কন্টিনিউ তো বাংলাদেশে আন্দোলন চলতে থাকবে, কখনো না কখনো সম্পূর্ণরূপে তো সাকসেস হবেই, তাই নয় কি? ক্ষমতা তো আওয়ামী লীগ আবার আসবে, তাই নয় কি? তখন আপনারা কোথায় যাবেন? তখন আপনাদের ফ্যামিলি কোথায় যাবে? তখন এই সকল রাজাকারদের নাতিপুতিরা কোথায় যাবে? তখন এই সকল বিএনপির টোকাই অনেকেই যারা আওয়ামী লীগের কর্মীদেরকে মেরে মেরে পুলিশে ধরিয়ে দিচ্ছে, তারা কোথায় যাবে? তখন তো শেখ হাসিনা বলবে, তখন তো অনেক পুলিশ কমিশনার বলবে, তখন তো অনেক ডিসি এসপি বলবে, যারাই রাজপথে নামবে যারাই সন্ত্রাসী কার্যকলাপ করবে তাদেরকে ব্রাশ ফায়ার করবা, বলবে না? তখন জনগণ প্রশ্ন তুলবে না? আপনারাও তো সেম কথা বলেছিলেন পুলিশ কমিশনার থাকা অবস্থায়, এখন আওয়ামী লীগ বললে সমস্যা কোথায়? আওয়ামী লীগ করলে সমস্যা কোথায়? আওয়ামী লীগের অনেকের নেতাকর্মীদের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়নি? বাবাকে না পেয়ে ছেলেকে তুলে নিয়ে গিয়ে মেরে তার বাসার সামনে বস্তা ভরে ফেলে দেওয়া হয়নি তার লাশকে? তখন আওয়ামী লীগ করলে সমস্যা কোথায়? জনগণ এগুলা প্রশ্ন তুলবে। কারণ এই দিন দিন না, আরও দিন আছে। এই দিনকে নিয়ে যাবে সে দিনেরই কাছে। ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস সকলেই মনে রাখে। তাই এগুলা ইতিহাস হচ্ছে আস্তে আস্তে। আগামীতে আওয়ামী লীগ এগুলো মনে রেখেই তাদের কার্যকলাপ চালাবে, কেউ নিস্তার পাবেন না। তাই ক্ষমতা আছে, ক্ষমতা সদ্ব্যবহার করুন, অপব্যবহার করিয়েন না। আওয়ামী লীগ কিছু ক্ষমতার অপব্যবহার করার কারণে আওয়ামী লীগ যা ফেস করার এই 1.5 বছর অনেক কিছু ফেস করেছে, তার 10 গুণ ফেস করেছে। এখনও কিন্তু আপনারা সেম ক্ষমতায় বসে তার অপব্যবহার করছেন, আওয়ামী লীগ থেকেও 20 গুণ আপনারা ফেস করবেন। কথা বুঝেন নাই? একটা জায়গায় তো এটা স্টপ করতে হবে, সেটা আপনারা চাইলে পারতেন, কিন্তু সেটা আপনারা স্টপ করেন নাই, বরং আরও উস্কিয়ে দিচ্ছেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রেখে, আওয়ামী লীগকে নির্বাচন আসতে না দিয়ে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে একেবারে রাজনীতিতে কোণঠাসা রেখে, এটা অলরেডি হিতে বিপরীত হয়ে গিয়েছে। বহির্বিশ্ব থেকে আপনারা এখন প্রেশারে আছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে প্রেশারে আছেন, জাতিসংঘ থেকে অলরেডি প্রেশার দেওয়া শুরু করে দিয়েছে, সামনে আরও বেশি প্রেশার দিবে। বিশ্বের যত মানবাধিকার সংস্থা আছে, সকল সংস্থা থেকে আপনারা এখন প্রেশারে আছেন। বিশ্বের প্রত্যেকটা গণতান্ত্রিক দেশ এখন মনে করে বাংলাদেশের মধ্যে জঙ্গিদের রাজত্ব চলছে। শেখ হাসিনা যে পরিকল্পনা করেছেন সেটাতে তিনি সম্পূর্ণরূপে সাকসেস হয়েছেন। শেখ হাসিনা চেয়েছিল এটা, এই 1.5 বছরে আমি ক্ষমতায় নেই, বিশ্বের সকল দেশকে দেখাতে চেয়েছিল, দেখেন আমি না থাকলে বাংলাদেশে জঙ্গিবাদ প্রমোট হয়, বাংলাদেশের জঙ্গিদের আস্তানা হয় এবং বাংলাদেশের মধ্যে জঙ্গিরাই রাজত্ব করে। সেটাই কিন্তু আপনারা বিশ্ববাসীর কাছে তুলে ধরেছেন। এই ডক্টর ইউনূসই কিন্তু এটার মেইন হোতা এবং মেইন গুরু। তাহলে শেখ হাসিনা যা পরিকল্পনা করেছেন তিনি সাকসেস। কেন? দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করে। এই জায়গার মধ্যে যদি জঙ্গিদের উত্থান হয়, তাহলে ভারতের জন্য হুমকি, মায়ানমারের জন্য হুমকি এবং আরও অনেকগুলো দেশের জন্য হুমকি। সেটাই কিন্তু এখন পরিলক্ষিত হচ্ছে। ডক্টর ইউনূস সরকার আসার পরেই কিন্তু আনস্টেবল হয়ে গিয়েছে পার্শ্ববর্তী সকল দেশ, আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, এই ভারত বলেন। অলরেডি ভারতের মধ্যে সিরিজ বোমা হামলা হচ্ছে, পাকিস্তানে সিরিজ বোমা হামলা হচ্ছে, আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধ, ভারত পাকিস্তানের যুদ্ধ চলতেই আছে। তার মানে জঙ্গিদের যে বাংলাদেশে উত্থান হয়েছে, এটা বোঝাতে সক্ষম হয়েছেন শেখ হাসিনা। সে কারণে বহির্বিশ্ব থেকে এখন মনে প্রাণে চাচ্ছে ডক্টর ইউনূসের পতন হোক, আবার আওয়ামী লীগ ফিরে আসুক রাজনীতিতে এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরে যাক। কারণ বাংলাদেশের মধ্যে রাজনৈতিক ব্যালেন্স নষ্ট হয়ে গিয়েছে। এখন বাংলাদেশের ক্ষমতা জঙ্গিদের হাতে চলে এসেছে, যেটা বোঝানোর দরকার ছিল বহির্বিশ্বের কাছে, শেখ হাসিনা ভালো করে বুঝিয়ে দিয়েছে। ডক্টর ইউনূস মনে করেছে আমি নোবেল লরিয়েট, আমার সাথে বিশ্বের সকল দেশের সম্পর্ক আছে, আমি ম্যাজিশিয়ান, আমি চাইলে সকল কিছুই পারি। আসলে আপনি চাইলে সকল কিছু পারেন না। শেখ হাসিনা 16 বছর ক্ষমতায় ছিল, শেখ হাসিনার সাথেও কিন্তু বিশ্বের অনেক বড় বড় রাষ্ট্রপ্রধানের সাথে সম্পর্ক ছিল এবং শেখ হাসিনা পৃথিবীর কূটনীতি কিভাবে সাজাতে হয়, কিভাবে কূটনীতি খেলতে হয় তিনি ভালো করেই জানেন। আপনি সুদের ব্যবসা ভালো জানেন, কিন্তু শেখ হাসিনার থেকেও ভালো রাজনীতিবিদ না এবং শেখ হাসিনার থেকেও ভালো কূটনীতি এবং রাজনীতি আপনি জানেন না। আপনি আপনার পাতানো ফাঁদে পড়ে গিয়েছেন। আপনি যে জঙ্গিদেরকে শেল্টার দিচ্ছেন, আপনি যে বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদ প্রমোট করছেন, জঙ্গিদেরকে নিয়ে রাজনীতি করছেন, সকল কিছু শেখ হাসিনা বহির্বিশ্বের কাছে ক্লিয়ার করে দিয়েছে। এখন জাস্ট আপনাকে পতনের দিনক্ষণ তৈরি করা বাকি। কোন দিন আপনার পতন হবে? অলরেডি পতনের ঘন্টা আপনার শুরু হয়ে গিয়েছে। ভারতের সাথে অলরেডি বাংলাদেশের একাংশ আর্মি কথা হয়ে গিয়েছে আপনার পতন কিভাবে হবে, আওয়ামী লীগ কিভাবে রাজপথে নামবে এবং রাজপথে নেমে কিভাবে রাজপথ দখল করবে। ভারতও কিন্তু সকল ছক অনেক আগে থেকে সাজিয়ে ফেলেছে, অলরেডি যুদ্ধের হুমকিও দিয়ে দিয়েছে রাজনাথ সিং এবং পরিস্থিতি যে সম্পূর্ণরূপে ঘোলাটে সেটাও কিন্তু বাংলাদেশের জনগণ বুঝতে পারছে যে যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের পতন হতে পারে, যে কোনো মুহূর্তে বাংলাদেশে যে কোনো কিছু ঘটে যেতে পারে। সেটা 1 ঘন্টা পরে হতে পারে, একদিন পরে হতে পারে বা 10 দিন পরে হতে পারে, কিন্তু হবে যে সেটা ফাইনাল হয়ে গিয়েছে। বহির্বিশ্ব থেকে ডক্টর ইউনূসের উপর কোনো সাপোর্ট নেই। পাকিস্তান সাপোর্ট দিলেও কোনো কাজ হবে না। পাকিস্তান নিজেরা এখন মার খাচ্ছে আফগানিস্তানের হাতে, পাকিস্তানের মধ্যে বারবার বোমা হামলা হচ্ছে। তাই ডক্টর ইউনূসের হাতে আর বেশি সময় নেই। তাই ডক্টর ইউনূস যে কোনো মুহূর্তে হয়তো কাউকে না বলে পালিয়ে যেতে পারে, বা যে কোনো মুহূর্তে পদত্যাগপত্র জমা দিতে পারে, বা যে কোনো মুহূর্তে সেনাবাহিনীর এক অংশ ডক্টর ইউনূসকে সরিয়ে দিতে পারে। সম্পূর্ণরূপে সমর্থন থাকবে বহির্বিশ্বের সকল দেশের এবং ভারতের, এবং আওয়ামী লীগের কর্মীরা জনগণকে নিয়ে রাজপথে থাকবে। তাই আর নিস্তার পাওয়ার কোনো সুযোগ নেই। তল্পি তল্পা নিয়ে পালানোর সময় এসে গিয়েছে। কখন পালাবেন সেটা আপনি নির্ধারণ করবেন, নুনুবেল ডক্টর ইউনূস সাহেব। ধন্যবাদ সকলকে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন।